এটা আমাদের দুই বছরের কোয়ালিটি প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা, টু ইয়ার গ্যারান্টি কোয়ালিটি।
তো এটা হ্যাঁ,
তো আপনারা চাইলে এটা ওয়ান ইয়ার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কারণ ম্যাক্সিমাম ওয়ান ইয়ার গ্যারান্টি বিক্রি হয় মাশাআল্লাহ।
এটা আপনার ওয়েটটা দেখেন একটু, আর বডিটা দেখেন।
আর বডিটা কিন্তু একবার সেই গ্লোসি টাইপের একটা বডি।
আমাদের এটা পঞ্চাশ ওয়াট, এটা চল্লিশ, এটা এটা এক বছর আমরা গ্যারান্টি দিই, বাট দুই বছর কোয়ালিটি, দুই বছর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, চল্লিশ। এটা কি দুই বছর কোয়ালিটি? আচ্ছা, কিন্তু দুই বছর কোয়ালিটির কথা বলতেছি।
হ্যাঁ, আমরা এক বছরে দিয়ে থাকি।
আচ্ছা, এটা পাইলাম আমরা পঞ্চাশ ওয়াট, চল্লিশ ওয়াট, তিরিশ, এটা বাইশ, আঠারো, পনেরো, বারো, নয়, সাত।
এটা চল্লিশ, এটা তিরিশ, এটা বাইশ, এটা হচ্ছে আঠারো, এটা হচ্ছে আপনার পনেরো, বারো, নয়, সাত।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের ফোর লক, দেখেন
মাশাআল্লাহ, এটা তো একবারে সেই জটিল কঠিন ফোর লকের।
এটা আমাদের Four lock.
আচ্ছা আচ্ছা, এগুলা সব কি সুমন ভাই মার্কেট একটা মানে ফিল্ডের রেজাল্ট কেমন পাইছিলেন? দেখি, এটা ডায়মন্ড বডির ভিতরে অনেকেই মনে করবে যে ভাই প্লাস্টিক, কিন্তু এটা কিন্তু প্লাস্টিক না, মেটালের, অনেক ওয়েট কিন্তু মালটা।
না, এটা আমাদের মেটাল, মেটাল বডি, ওইটা অবশ্যই।
আমরা একটু একটু এটা ইয়া দেখি, তো অনেকেই বলবে এই দেখছেন এই যে কুজুমের খোদাই করা, এবং কি নিচে হিটসিংও দেখছেন নি একটা।
এটা কুজুমের একদম কোম্পানি থেকে ইয়ে করা, অনেক অনেক মোটা।
এটার ভিতরে ব্যাটারি কয়টা ভাইয়া?
এর তিনটা ব্যাটারি আছে,
তার মানে তিনটা ব্যাটারি দিয়ে একটা এসিডিসি লাইট করা। এবং কি আসলে কজুম, এই যে আমরা সার্কিট একটু দেখাই সুমন, আমরা একটু সার্কিটটা দেখি। এই যে সার্কিটের ভিতরে কিন্তু আপনার কজুম লেখা আছে, প্লাস এই যে কজুমের যে লাইটের যে ব্যাটারিটা, আমাদের সবসময় একটা টেনশন থাকে যে লাইটের কিন্তু ব্যাটারিটার আসলে ঠিক থাকে না। পঁচিশশো মিলি এম্পিয়ারের, হ্যাঁ একবারে এটা ডেটও কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এই লাইটটা আমরা একটু দেখবো আসলে কজুমের সব।
এটাও কুজুমের হয়েছে।
আচ্ছা, এই যে কজুম এই জায়গায় লেখা আছে। আলহামদুলিল্লাহ, এগুলা তো অনায়াসে দুই বছরে কিছু হওয়ার কথা না যেহেতু মাল।
না, দুই বছর কিছু হবে না। আর যদি আপনি ইলেকট্রিক ইলেকট্রিক ফল্ট না থাকে না থাকে লাইনে, তাহলে দুই বছর কিছু হবে না।
আর এটার কিন্তু ভিতরে, আচ্ছা আচ্ছা, তার মানে আমরা আপনার কজুমের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা গুড কোয়ালিটির লাইট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা বলে যে ভাই আমি কিন্তু লাইট নিয়ে স্যাটিসফাই না, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। সবচেয়ে নামি দামি কোম্পানির ব্র্যান্ড কোম্পানির লাইটগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। যারা গ্যারান্টিটা নিয়ে বিজনেস করতে চান মূলত তাদের জন্য। তো এই সবের অনার সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলী ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, সুস্থ আছি। সুমন ভাই, এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
আলী ভাই, আমাদের লোকেশন আছে কাপ্তান বাজার দুই নম্বর ভবন।
আচ্ছা
আর আপনি নবাবপুর আসা, নবাবপুর স্কুলের সামনে আপনার আমাদের একটা মসজিদ আছে দুই নম্বর ভবনের মাঝখানে।
আচ্ছা আচ্ছা
তো নবাবপুর স্কুলের সামনে আমাদের গেটটা আর কি। তো দুই নম্বর ভবন, শপ নম্বর দুশো চৌচল্লিশ, ভেরি ইজি লোকেশন।
আচ্ছা আচ্ছা, ইজি লোকেশন। জি, তো সুমন ভাই, অনেকে লাইট নিয়ে স্যাটিসফাই না, ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি ঠিক থাকে না, তারপরে আলো কমিয়া জায়গা, নানান ধরনের একটা অভিযোগ থাকে। সেক্ষেত্রে আপনার প্রোডাক্টগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
আমাদের প্রোডাক্ট অবশ্যই অবশ্যই আমি ভালো বলতে হবে, না হলে তো আপনি ভালো বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
তো আমাদের প্রোডাক্ট আমরা স্যাটিসফ্যাকশন হয়েই আমরা আপনাদেরকে দিতে দিতে হবে। তো আমাদের প্রোডাক্ট অবশ্যই আমরা ভালো বলবো এবং আমাদের প্রোডাক্ট অবশ্যই ভালো।
আচ্ছা ভাই, তো এই গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
গ্যারান্টি ওয়ারেন্টি আসলে আমাদের আমরা দুই বছরের যে প্রোডাক্টটা, আঠারো মাস দুই বছরের যে প্রোডাক্টটা, এটা আমরা মূলত এক বছরে দিয়ে থাকি গ্যারান্টি।
আচ্ছা।
তো এখানে গ্যারান্টি ব্যাপারে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর থাকতে পারেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের দুই বছরের কোয়ালিটি প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা, টু ইয়ার গ্যারান্টি কোয়ালিটি।
তো এটা হ্যাঁ,
তো আপনারা চাইলে এটা ওয়ান ইয়ার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কারণ ম্যাক্সিমাম ওয়ান ইয়ার গ্যারান্টি বিক্রি হয় মাশাআল্লাহ।
এটা আপনি ওয়েটটা দেখেন একটু, আর বডিটা দেখেন,
আর বডিটা কিন্তু একবার সেই গ্লোসি টাইপের একটা বডি, হ্যাঁ, মালটার ওয়েটও ভালো আছে।
ওয়েটটাও দেখেন আপনি, এটা অনেক ওয়েট।
তো এটার কিছু কিছু লাইট আছে সুমন ভাই, দেখা যায়, হ্যাঁ, হিটসিং এর উপর।
এটা গ্যারান্টি নির্ভর করে কিন্তু আপনার হিটসিং এর উপরে। আপনার হিটসিং যত হেভি হবে তত এটার আমাদের এই যে পিসিটার, এই পিসিটার যে গরম হয়, যখনই এলইডি জ্বলে তখন এটা গরম হয়, তখন হিটসিং যত মোটা হবে তত আপনার হিটটাকে কন্ট্রোল করতে পারবে, তখনই আপনার লাইটটা কাটবে কম, আলো দিবে বেশি এবং লং লং লাইফ পাবে।
আচ্ছা আচ্ছা, গরম হয়, সে কন্ট্রোল করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা
যেমন আমাদের ব্রেন যেমন গরম হলে আমরা এই হার্ট স্ট্রোক করি অথবা ব্রেন স্ট্রোক করি অথবা যে কোনো অ্যাক্সিডেন্ট হয়, আর আমরা যদি যখন ব্রেন যখন ঠান্ডা থাকে তখন আমরা সুস্থ থাকি, স্বাভাবিক থাকি, লাইফটাও তেমন।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা আমাদের একটু সিরিজটা সম্পর্কে একটু বলতেন।
আমাদের সিরিজ আপনার এই আমাদের দুই বছরেরটা পাঁচ ওয়াট থেকে আপনার পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে,
মানে দুই বছরেরটা পাঁচ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা
হ্যাঁ, আপনার আমাদের যেটা আঠারো বছর আঠারো মাসের সিরিজ যেটা, এটাও আপনার পাঁচ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ওয়াট পর্যন্ত।
আর আমাদের এসিডিসি দুইটা আছে, একটা হচ্ছে বিশ ওয়াট, এটাও কুজুমের, আর আরেকটা হচ্ছে আমাদের এই যে এই ষোলো ওয়াট, এটাও আপনাদের কুজুমের।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের আরেকটা আছে আমাদের একটু যারা কম রেটে নিতে চান, কিছু বিজনেসের জন্য সেভ করতে চান, ওটাও আমাদের কোয়ালিটি, সবগুলো আমাদের কোয়ালিটি প্রোডাক্ট আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো সুমন ভাই, আমরা তো এই ভিডিওতে কোনো রেট বলতেছি না, হ্যাঁ।
না, রেট তো আমরা বলবো কেন, রেট তো আমাদের বলার প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপনারা ইনশাল্লাহ প্রাইস লিস্ট হিসাবে আপনারা নিতে পারবেন। একবারে মার্কেটে একটা চ্যালেঞ্জ রেট থাকবে।
হুম, আমরা সারা বাংলাদেশে আমরা ডিলার পয়েন্টও দিয়ে থাকি, এসআর সহকারে, এসআর ছাড়া আমরা ডাইরেক্ট ডিলার পয়েন্টও দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ফার্স্টে দেখলাম কত ওয়াট সুমন ভাই?
আমাদের এটা পঞ্চাশ ওয়াট, এটা চল্লিশ, এটা এটা এক বছর আমরা গ্যারান্টি দিই, বাট দুই বছর কোয়ালিটি, দুই বছর কোয়ালিটি, হ্যাঁ আমরা এক বছরে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ। এটা কি দুই বছর কোয়ালিটি? আচ্ছা, কিন্তু দুই বছর কোয়ালিটির কথা বলতেছে। আচ্ছা, এটা পাইলাম আমরা পঞ্চাশ ওয়াট, চল্লিশ ওয়াট, তিরিশ, এটা বাইশ, আঠারো, পনেরো, বারো, নয়, সাত।
এটা চল্লিশ, এটা তিরিশ, এটা বাইশ, এটা হচ্ছে আঠারো, এটা হচ্ছে আপনার পনেরো, বারো, নয়, সাত।
আচ্ছা, এটা হলো আমাদের একটা ফুল একটা সিরিজ।
হ্যাঁ, আর এটা আমাদের সিরিজ। হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলবো যে আমার তো ভাই প্যাকেট নেই, আমি কি প্যাকেটে মাল নেব, সেটা যদি আমরা একটু ক্লিয়ার করি।
না উনি যদি নিজের ব্র্যান্ড দাঁড় করতে চায় তখন আমরা সেক্ষেত্রে আমরা ব্ল্যাঙ্ক মাল ওনাকে ওনার নামে লেজার করে দেবো, কিন্তু প্যাকেট উনি করে নিতে হবে, অথবা আমাদেরকে প্যাকেটের ইয়ে দিলে আমরা প্যাকেট করে দেবো ওনার নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে চায় যে আপনার, হ্যাঁ আপনার প্যাকেটে অনেকে নিতে চায়, সেটাও সুবিধা আছে।
তবে এটা কোয়ান্টিটি মাল নিতে হবে না। আমরা তো আমাদের আমাদের আমরা আমাদের জন্য মূলত মালটা ইম্পোর্ট করে নিজেদের নিজের জন্য আমরা মালটা বিক্রি করার জন্য নিয়ে আসি। তো এই ক্ষেত্রে যদি কেউ কোয়ান্টিটি মাল নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমরা অনেক সময় সাপোর্ট করি, এটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেট তৈরি করার একটা সাপোর্ট। আমরা এইটার একটু ইয়াটা দেখি, ভিতরের পিসি ড্রাইভারটা দেখি।
হ্যাঁ, প্যাকেট
এটা কি আপনার এটা ব্লু সি যেটা, এটা অ্যাকুরেট ওয়াটটা আছে কি সুমন ভাই?
অবশ্যই। এটা আমাদের অ্যাকুরেট ওয়ার্ড আছে, আমাদের অ্যাকুরেট ওয়ার্ড আছে, অ্যাকুরেট লুমেন পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনার এখন জ্বালালে যেই আলোটা পাবেন আমাদের দুই ঘন্টার পরেও আপনাদের সেই আলোটা পাবেন। কিন্তু যারা কম দামি অথবা লোকাল যে প্রোডাক্টগুলো বিক্রি করে আধা ঘন্টা পরে দেখা যায় হিটসিং গরম হয়, তখন আস্তে করে আলোটা কমে যায়, অথবা দুই মাস পরে আলোটা কমে যায়।
আচ্ছা, আলোটা কমে যায়, কিন্তু এই ক্ষেত্রে এটা চলবে ইনশাল্লাহ, এটা আমরা পাইলাম।
আমাদের কমবে না। আপনি নিয়ে দরকার হলে আপনার লুমেন চেক করে আপনি আমাদের কাছ থেকে ব্যবসা করবেন, সমস্যা নেই।
আর ওয়াট গুলো কি ঠিক থাকে?
অবশ্যই।
আচ্ছা, তো আমরা এটা দেখলাম বাইশ ওয়াট, তারপরে আঠারো ওয়াট, তারপরে এটা এটা কত?
এটা হচ্ছে পনেরো ওয়াট, এটা বারো, এটা নয়, এটা সাত।
পনেরো ওয়াট। আচ্ছা, বারো, আচ্ছা সাত ওয়াট।
হ্যাঁ, আর এটা আমাদের এই যেটা আমাদের আঠারো মাসের যে সিরিজটা আর কি।
আর আচ্ছা আচ্ছা, এটার আমরা একটু পিসিটা একটু দেখি, কারণ আমরা অনেকেই আবার লাইট সম্পর্কে অনেক ভালো আইডিয়া আছে, তো তারা একটু দেখবে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন।
আমরা একটু এটাও একটু দেখার ইয়ে করি।
এটা আমাদের ফোর লক, দেখেন
মাশাআল্লাহ, এটা তো একবারে সেই জটিল কঠিন ফোর লকের।
এটা আমাদের Four lock.
আচ্ছা আচ্ছা, এগুলা সব কি সুমন ভাই মার্কেট একটা মানে ফিল্ডের রেজাল্ট কেমন পাইছিলেন এটা?
আমাদের আসলে আমরা এত বছর ধরে কাজ করি, আমরা ভিডিও দেই নাই আগে। তো আপনার প্রথমে আপনার কাছে একটা ভিডিও দিছি আমরা, দেওয়ার দেওয়ার পরে আমাদের কিছু কিছু কাস্টমার আমাদেরকে কিছু আপডেট চাইছিল আমাদের, তো যেটা আমাদের প্রাইস লিস্ট অ্যাকুরেট ছিল না, তারপরে আমরা অনেক কিছু মিসিং ছিল, যেটা কাস্টমার আমাদেরকে বলে মাল নেওয়ার পর ওরা আমাদেরকে ক্লিয়ার করছে, যার কারণে আমরা লং টাইম পরে আরেকটা ভিডিও করছি।
আচ্ছা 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 আচ্ছা
আপনাদের এখানে আমরা আরেকটা ভিডিও করছি, আমরা অন্য কোথাও ভিডিও করিনি।
আচ্ছা,
তো আমরা আগে কখনো প্রচারে যাই না, এই কারণে আমাদের অনেক প্রবলেম ছিল। আমরা একটা কোম্পানি দাঁড় করাইতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক জায়গায় কাজ করতে হয় ব্র্যান্ডিং করতে। তো আমরা এগুলা মোটামুটি গুছিয়ে নিয়ে আসছি, যার কারণে আমরা এই মার্কেটে ইয়ে করতেছি, প্রচার করতেছি। এবং আমাদের রিভিউ অবশ্যই ভালো এবং এটা প্রোডাক্টের গুণগত মান আমরা চেক করে কনফার্ম করে তারপর আমরা মার্কেটিং করতেছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা আমরা কত ওয়াট পাইলাম ভাই?
এটা আমাদের বাইশ ওয়ার্ড, বাইশ ওয়ার্ডও বলতে পারেন, বিশ ওয়ার্ডও বলতে পারেন, আমরা বাইশ ওয়ার্ডের আমাদের।
বাইশ ওয়াট। আবার অনেকে আবার পঁচিশ ওয়াটই বলে অনেকে।
হ্যাঁ, অনেকে আবার পঁচিশ ওয়ার্ড বলে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এটাও দেখলাম। তারপরে সুমন ভাই এটা কি আঠারো ওয়াটটা না?
এটা আঠারো ওয়ার্ড, এটা আমাদের পনেরো ওয়ার্ড, এটা বারো ওয়ার্ড, এটা নয় ওয়ার্ড, এটা সাত ওয়ার্ড, আর এটা পাঁচ ওয়ার্ড।
আচ্ছা, পনেরো ওয়াট, বারো, আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ ওয়াট।
পাঁচ ওয়ার্ড, হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রত্যেকটার মধ্যেই গ্যারান্টি পাবো।
অবশ্যই গ্যারান্টি, গ্যারান্টি নিয়ে ছাড়া আমরা কাজ করি না।
আচ্ছা আচ্ছা, সুমন ভাই আপনার আকর্ষণীয় একটা প্রোডাক্ট আছে, সেটা হলো এসিডিসির বড়টা।
এটা বিশ ওয়ার্ড,
আচ্ছা, বিশ ওয়াটের এই এসিডিসিটা আমরা সচরাচর খুব কম দেখি, বড় বড় ব্র্যান্ড কোম্পানিতে এটা দেখি। এটার আপনি যদি একটু আমাদের পিসিটা দেখাইতেন, আমরা এটার পিসিটা দেখবো, কোজুমের পিসি।
অবশ্যই অবশ্যই, এটা আমাদের কুজুমের পিসি
আবার একটু আমি একটু যদি দেখি, এটা ডায়মন্ড বডির ভিতরে অনেকেই মনে করবে যে ভাই প্লাস্টিক, কিন্তু এটা কিন্তু প্লাস্টিক না, মেটালের, অনেক ওয়েট কিন্তু মালটা।
না, এটা আমাদের মেটাল, মেটাল বডি। ওইটা অবশ্যই,
আমরা একটু একটু এটা ইয়া দেখি, অনেকেই বলবে এই দেখছেন এই যে কোজুমের খোদাই করা, এবং কি নিচে হিটসিংও দেখছেন নি একটা।
এটা কুজুমের একদম কোম্পানি থেকে ইয়ে করা, অনেক অনেক মোটা।
এটার ভিতরে ব্যাটারি কয়টা ভাইয়া?
এর তিনটা ব্যাটারি আছে,
তার মানে তিনটা ব্যাটারি দিয়ে একটা এসিডিসি লাইট করা, এবং কত ওয়াট? বিশ ওয়াট।
এটা বিশ ওয়াট। এটা আলো অনেক হবে, আপনার চার্জিং টাইমও অনেক ভালো।
আচ্ছা, যারা আচ্ছা চার্জিং টাইম অনেক বেশি আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইট নিতে চান কোজুমের, তাদের কাছে কোজুমের এ থেকে জেড পর্যন্ত সিরিজ আছে। যারা ফোর লকের সিরিজটা নিতে চান সেটাও কিন্তু আছে, এই জায়গায় কিন্তু দুইটা সিরিজই আছে, আমরা এটা দেখলাম। তারপরে আমাদের যে রেগুলার যে কোজুমেরটা আছে সেটাও আমরা ইনশাল্লাহ এটা দেখবো। তো এটাও আমরা একটু দেখি।
অবশ্যই
অনেকে আসলে বাজারের ভিতরে প্রচুর কোজুমের কপি বের হয়েছে, তো আপনারা এইটা দেখেন, এটাও কিন্তু সবচেয়ে ভালো যেটা কোজুমের, এই গ্রেডের যেটা কোজুম। সুমন ভাই, এই যে আমাদের অনেকেই আসলে কোজুম, এই যে আমরা সার্কিট একটু দেখাই সুমন, আমরা একটু সার্কিটটা দেখি। এই যে সার্কিটের ভিতরে কিন্তু আপনার কোজুম লেখা আছে, প্লাস এই যে কোজুমের যে লাইটের যে ব্যাটারিটা, আমাদের সবসময় একটা টেনশন থাকে যে লাইটের কিন্তু ব্যাটারিটার আসলে ঠিক থাকে না। পঁচিশশো মিলি এম্পিয়ারের, হ্যাঁ একবারে এটার ডেটও কিন্তু দেওয়া আছে, আপনারা কিন্তু এটাও নিতে পারেন, দেখতে পারেন।
একদম intact product, intact product China থেকে ওরা একদম কোম্পানি থেকে ওরা অ্যাকুরেট ভাবে মেজারমেন্ট করে যেটা যেটা যেখানে যেটা দরকার ওইভাবে সেটিং করা হয়, যেন লং লাইফ লাস্টিং করে ব্যাটারি প্লাস সার্কিট।
Intact product. আচ্ছা ঠিক আছে, এটাও আমরা এটাও আমরা একটু দেখলাম।
হ্যাঁ, এটা লং লাইফ করে দেয়।
ভাই আমরা এটা কি পঞ্চাশ ওয়াট না?
হ্যাঁ, এটা পঞ্চাশ ওয়াট,
আচ্ছা, এই লাইটটা আমরা একটু দেখবো আসলে কোজুমের সবচেয়ে।
এটাও কুজুমের রয়েছে।
আচ্ছা, এই যে কোজুম এই জায়গায় লেখা আছে, আলহামদুলিল্লাহ। এগুলা তো অনায়াসে দুই বছরে কিছু হওয়ার কথা না যেটা মাল।
না, দুই বছর কিছু হবে না। আর যদি আপনি ইলেকট্রিক ইলেকট্রিক ফল্ট না থাকে না থাকে লাইনে, তাহলে দুই বছর কিছু হবে না।
আর এটার কিন্তু ভিতরে আচ্ছা আচ্ছা, তার মানে আমরা আপনার কোজুমের এ থেকে জেড পর্যন্ত একটা সিরিজ পাইলাম।
হ্যাঁ আলী ভাই, আমাদের এই লাইট নিয়ে আমরা যেটা বলবো, আপনি যদি নিজস্ব ব্র্যান্ডেও নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
আর আমাদের ব্র্যান্ডে আপনি নিয়ে অল্প স্বল্প নিয়ে ব্যবসা শুরু করেন, লাইটের বিজনেস অনেক প্রফিটেবল এবং অনেক ভালো একটা বিজনেস।
আচ্ছা।
আমি এই জন্য প্রফিটেবল বলবো যে শুধু টাকায় প্রফিটেবল সেটা বলবো না, আপনি একটা লাইট যদি আজকে বিক্রি করেন সেটা এক বছরের জায়গায় দুই বছর হলেও সেটা যা কাটবে। কারণ একটা মানুষ যদি মৃত্যু হতে পারে, একটা লাইটেরও একটা লাইফ লাইফ টাইম আছে, দুই বছর পরে হলেও সেটা কাটবে।
আচ্ছা আচ্ছা
তখন দুই বছর পরে সে সেটা অল্টারনেট করে ওখানে আরেকটা লাইট লাগবে। তার মানে আপনি একটা লাইট যদি আজকে বিক্রি করেন, মনে করলেন যে একটা বীজ আপনি বুনলেন, দুই বছর পরে যখন ওই লাইটটা কাটবে, ওই অনার লাইটে যে অনার উনি কিনছে, উনি আবার আরেকটা লাইট লাগবে, প্লাস আপনার লাইটটা সে আবার খুঁজবে যে লাইটটা দুই বছর গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি এই জন্য বলবো যে লাইটের বিজনেস অনেক ভালো এবং আপনি লাইটের নিয়ে বিজনেস করতে পারেন, ভালো প্রফিটেবল।
আলহামদুলিল্লাহ।
আর আমরা লং লাইট নিয়ে আর লং টাইম ভিডিও করলাম না, কারণ অনেকে লম্বা ভিডিও দেখে না। তো আমাদের আরেকটা সিরিজ, আরেকটা ভিডিও আসবে, আমাদের electrical A to Z product আছে আমাদের। তো আপনি লাইট নিয়ে আপনি কাজ করতে পারেন, পাশাপাশি আমাদের ইলেকট্রিক যে অন্যান্য প্রোডাক্ট আছে সেটা নিয়ে কাজ করতে পারেন। আমাদের নেক্সট আপডেট আসতেছে, আমাদের কোম্পানি সেম ব্র্যান্ডে আমাদের টেলিকম আইটেম আসতেছে। তো আপনারা নেক্সট আমাদের এটার সাথে আমাদের টেলিকম অ্যাড হচ্ছে, আপনারা আশা করি আমাদের একের ভিতরে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন, কারণ বর্তমানে মার্কেট টেলিকম একটা বড় মার্কেট জড়াই আছে। তো আমাদের আপনি যদি একই ব্র্যান্ডের অনেকগুলো আইটেম নিয়ে কাজ করতে চান, তাহলে আমাদের ব্র্যান্ড নিয়ে কাজ করে আপনি কমফোর্টেবল ফিল করবেন এবং লং লাইফ বিজনেস করতে পারবেন। ধন্যবাদ।